আসসালামু আলাইকুম, শুভ সকাল ভাবি। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, শুভ সকাল। ওয়ালাইকুম সালাম, আপনাকেও শুভ সকাল। কি গড মিস্ট ভাবি, মেজা বেজার বেজার কেন বেজার? আমার চ্যানেলটার অবস্থা ভালো না, এই জন্য মন ভালো না। মিসেস কি মিসেস না মিস্টেস? আপনার পায়ের শত কোটি সালাম। তাই নাকি? কেন কেন শীতে কি চ্যানেলকে ধরছে জানি না। চ্যানেলে ভিউ নাই, লাইক নাই, তারপরে সাবস্ক্রাইব কমে যাচ্ছে। ওয়ালাইকুম সালাম। কি হয়েছে চ্যানেলে? চ্যানেলের সাবস্ক্রাইবার যা ছিল তাও কমে যাচ্ছে, বাড়া তো দূরে থাক। আমার ভিডিও মনে হয় ভালো হয় না। জয় বাংলা। থুকু, কি অবস্থা মহারানী? আমার ভাবি ভালো না অবস্থা, কেউ তো সাপোর্ট করে না, নামে সাবস্ক্রাইবার আছে আমার, একটা ভিডিওতেও লাইক পড়ে না, ভিউ হয় না। কি ইউটিউবের সমস্যা না মানুষের সমস্যা আমি বুঝি না। আমি আসলে মন ভালো হয়ে যাবে। না না হবে না, আমি সাপোর্ট করি তো। কই দেখছি মাঝে মধ্যে একটা ভিডিওতে সাপোর্ট করেন। আড়াই হাজারের উপরে আমার সাবস্ক্রাইবার, কিন্তু লাইক দশটাও আসে না চ্যানেলে, ভিডিওতে। মনে হয় আমার ভিডিওই সুন্দর হয় না, না আমি মানুষ ভালো না কে জানে।
আগে হয়তো এই যে ডিসেম্বরে, ষোলো ডিসেম্বরের পরের থেকে কি যে হয়েছে চ্যানেলে আমি জানি না। আমি কাজে থাকি, সাপোর্ট করতে পারি না মনে হয়। ইউটিউব ভাইকে ঘুষ খাওয়ান ভাইরাল হবে কি জানি, আমি বুঝি না কি ইউটিউবের সমস্যা না ইউটিউবে ইউটিউবে কি অ্যালগোরিদম না কি আছে, এটা মনে হয় আমার ভিডিও কারো কাছে দেয়ই না, শর্টে পৌঁছাই না, কি জানি কি হয়েছে।
দেখো তোমরা কিন্তু এখানে তোমরা খেলতে পারলে খেলবে, এগুলো জুতোগুলো এগুলো দেবো।
আগে হয়তো, আগে মাশাল্লাহ দিলে যা হয়তো ভালোই হইতো, এখন ষোলো ডিসেম্বরের পর থেকে কি হয়েছে কে জানে, হয় না।
মাশাআল্লাহ দিলে তাতে আমি পিপ বাজাচ্ছি,
হুম,
আমি পুক বাজাইছি,
ঘুষ খাওয়ানো যায় চাইলে তো ঘুষ খাওয়াইতাম, এখন তো ঘুষ খায় মানুষে, চ্যানেলের নাম দিয়া ঘুষ মানুষে খায়।
দু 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 তোমার কি লাগলো?
মানুষের সমস্যা মানুষ সাপোর্ট করলেই এমনি এগিয়ে যাবে, কিন্তু ইউটিউব ভাই
এই যে করো না কেন? তুমি কি নেবে কি লো?
দোষ নাই, মানুষ সাপোর্ট সাপোর্ট করে না।
চলো
হ্যাঁ জানি না মানুষ মানুষ কেন সাপোর্ট করে না, না মানুষের মতো আমি নাইচা নাচ গান করে ভিডিও করতে পারি না, তো এই জন্য মনে হয় আমার কেউ সাপোর্ট করে না।
চলো গো গো গো।
এটা তো নিয়ম, ভালো মানুষের পাশে কেউ থাকে না। হ্যালো, হাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যালো, হাই, কি অবস্থা?
আজকে অনেক দিন ধরে চ্যানেলটা নিয়ে টেনশনে আছি, চিন্তা করতেছি চ্যানেল বাদই দিয়ে দিব, ভিডিওই করব বাদ, বিরক্ত লাগে। হাই বেবি, মানুষ কিন্তু ভালো কিন্তু কাজের না। হুম, মিসেস একটা হাই হিল পরে ভিডিও দেন। হাই হিলের ভিডিও আছে, আপনারা কেউ লাইক করেন নাই, কমেন্ট করেন নাই। এই কারেন্টটা চলে গেছে। মিম জানলাটা খুলে দাও সে মা, জানলাটা খুলে দাও।
তুমি তো জানলাটা খুলে দিতে পারবি।
দেখ না,
যাই হোক,
হ্যাঁ রে কারেন্ট রে, যাওয়ার সময় পায় নাই। তাড়াতাড়ি দাও, আর দরজাটাও মিলে দাও, জানলাটা খুলে দাও। কেউ কি সিঙ্গেল আছো গো, সারা দাও। হ্যাঁ সিঙ্গেল আছে, আজকাল কেউই সিঙ্গেল থাকে না, সবাই মিঙ্গেল।
চিঙ্গল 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 চিঙ্গল।
আমার আর একটা চ্যানেল আছে, কিন্তু আমার ওই যে জিমেল আইডি দিয়ে কি দিয়ে খুলছি ভুলে গেছে। আমার একটা চ্যানেলও আমার কাছে মনে নাই আমি কোন জিমেল দিয়ে খুলছি বা কোন নাম্বার দিয়ে খুলছি, এই জন্য সাইন আপ করতে পারি না। সবাই ভাবিকে সাপোর্ট করবে, করে না করে না, সবাই বলে করে না, কেউ করে না। ভাই আমার আড়াই হাজার সাবস্ক্রাইবার, আমার এই দশজন সাপোর্ট করলেও তা একটু খুশি থাকি না, কষ্ট লাগে মাঝে মধ্যে চ্যানেলে ঢুকলেই। আমি কি বলবো, আপনি নিজে ঢুকে দেখেন না আমার চ্যানেলের অবস্থা, মানে কি দুইটা লাইকও লাইকও নাই, আর একশোটা ভিউ হয় না এক একটা ভিডিওতে, পনেরোটা ষোলোটা, এটা কোনো ভিউ? আগে হয়তো, আগে ছাড়লে মাত্র না হলেও আষ্ট আটশো ভিউ, এক হাজার ভিউ, পনেরোশো ভিউ এমনি হইতো। আর লাইকও দশ বারোটা, কোনো সময় মানে একশোটাও হইতো লাইক। এখন কি হয়েছে আমি বুঝি না। ভাবি এত বন্ধু কিন্তু কেউ সাপোর্ট করে না, উল্টা নিজের কাছে খারাপ লাগে, কষ্ট কষ্ট করে ভিডিও করেন।
চলো চলো চলো।
হ্যাঁ এটা তো বাস্তব, যারা যারা চ্যানেলে আছে মানে অনলাইন যুগে আছে তারা জানে মানে একটা চ্যানেলের পিছনে কত কষ্ট করা লাগে। আমি এরকম আগে অনেক কয়েকটা চ্যানেল হারাইছি, মানে করছিলাম কিন্তু আর মনে থাকে না কি দিয়ে খুলছি। ম্যাম হ্যাঁ বলেন। এরপরে আর মানে কি চ্যানেলটা চলে যায়, এক হাজার পনেরোশো সাবস্ক্রাইব হইলে শেষ, আর থাকে না চ্যানেল এটা,
জিতা তুমি জিতা। হুররে!
এই জন্য ভাল লাগে না। আমার টিকটক একটা আইডি আছে, কিন্তু আমি ইউটিউবে কিভাবে অ্যাড করবো এটাই পারতেছি না।
জিতা জিতা। একটা বল।
টিকটক আইডিটা আপনারা তো সাপোর্ট করতে পারতেন।
দাঁড়া, তোমার বল আবার তোমার ইয়ে আছে, নতুন একটা ইয়ে লই।
মিম হাই হিল, দূর high heel high heel high হিলের ভিডিও বলছি না, ইয়াতে আছে আমার চ্যানেলে আছে, যাই ঢুকা খুঁজে নাও।
দাঁড়াও, জন্য ক্যামেরা একটা,
কয়েকদিন পরে তখন বাড়িতে গিয়ে ভরপুর ভিডিও দিব, সবাই সাপোর্ট করো।
জন্য একটা ক্যামেরা,
ম্যাম এখন একটু হাই হিল দেখাবেন প্লিজ।
জন্য একটা বল।
না হাই হিল নাই, হাই হিল খাইয়ে ফেলছি রান্না করে।
জন্য পরিষ্কার যন্ত্র। দাঁড়াও, তোমার ইয়ে আমি জিতা, আমি জিতা, ইয়ে আমি জিতা, আমি জিতা। আমার গাড়ি লয়ে আমি একে জিতে গেছি।
ম্যাম প্লিজ, না না পারবো না আমি এখন।
আবার শুরু হবে তোমার খেলা খেলা খেলা। তাহলে তোমাকে একটা ক্যামেরা দেবো। আচ্ছা আবার শুরু হবে।
সবাই সবার পাশে থাকো।
লিখে দিয়েছে ওয়ান টু থ্রি ফোর।
আমি সবার পাশে আছি। আমি আমার যতগুলো বন্ধু আছে আমি লাইভে কথা বলি, এমনি তাদের ভিডিও আমার সামনে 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 আসলেই আমি সাপোর্ট করি ভাই, কিন্তু আমার ভিডিও কেউ সাপোর্ট করে না।
চালাও চালাও গাড়ি চালাও।
হাতে গোনা কয়েকজন যারা সাপোর্ট করে তাদের আমি চিনি, তারা সবসময় আমার ভিডিওতে লাইকও করে কমেন্টও করে, তাদেরকে আমি সবসময় সাপোর্ট করি।
আমি চিতা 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 চিতা।
আমি আমি এমনিও সবাই, আমি যার চ্যানেল ছোটো দেখি, এখনকার মানুষ যাদের ভিডিওতে লাইক বেশি দেখে কমেন্ট বেশি দেখে শুধু তাদেরকে সাপোর্ট করে, অন্য কারে করে না।
তোমার জন্য চিতা।
সবার পাশে থাকবো না তাই নাকি?
ও
না থাকলে যাও, আমি সবসময় সাপোর্ট করি তো।
ও আমি চিতা,
হ্যাঁ দেখি আমি যে আমাকে আমার সাপোর্ট করে না না করে আমি তো দেখি।
আমি চিতা, আমি চিতা, আমার গাড়ি আমি চিতা, আমার জন্য দিয়েছে চিতা আমি, হুররা।
কেউ কেউ আছে কি করে হুট করে ঢুকে একটা কমেন্ট করে কিন্তু লাইক করে না। এই
হা হা হা। এখন বল খাও আমি। তাতে করো, তাতে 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 করো।
যে আমার পাশে থাকবো আমি থাকবো, আমি তো সবার পাশেই আছি, কিন্তু ভাই আমার পাশে কেউ নাই। আমার ভিডিও সুন্দর হয় না, আমি মানুষের মতো নাচতে পারি না, গাইতে পারি না, রং টং করতে পারি না, এই জন্য আমার পাশে কেউ থাকে না।
ইস, কোন হাত দিছে? ইচ্ছা ছাগল হাত দিয়েছে গো, ছাগল।
আমার অনেক কষ্ট লাগে, দুঃখ লাগে। এতগুলা বন্ধু আছে আমার কেউ, কিন্তু কেউ আমার সাপোর্ট করে না।
আমি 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 বল খেলতে পারবো। আমি
কিন্তু অনেকের ভিডিও আমার আমার ভিডিওর চেয়েও খারাপ হয় আমি দেখি, কিন্তু ওনাদের ভিডিও ভাইরালও হয়।
তুমি ধরো, এটা ধরো,
তুমি কেন আইছো মা?
আমার জন্য কতগুলা আমি যত করে লাগবো। হুরা হুরা
থাক, আমার কপাল খারাপ, আমি আর কার কি বলবো ভাই, কারো দোষ না, আমার কপাল খারাপ, আমার কপালে নাই
হুরা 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 হুরা
যে কারো কাউকে দোষ দিই না, আমারই কপাল খারাপ।
হুরা হুরা হুরা। কত মজা লাগছে, মজা লাগছে, মজা লাগছে।
ম্যাম
নিয়ে
এটা আবার কে কি কমেন্ট করলো তাই বলেন। আমার যে বন্ধুরা আছেন আপনারাই উত্তর দেন ওনারে, উনি কি বলছে, আমি কিছু বলবো না।
এটা হয়ে গেল তোমার আইডি কার্ড।
এখন কোন খেলা? তোমাকে আরেকটা জিনিস দেবো। তাহলে আরেকটা জিনিস দেবো। দিদা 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 দিদা,
জিতা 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 জিতা।
এটা দিলাম, এটা দিলাম। আমার ক্যামেরা দিলাম।
মিম কি বলে? মিম আপনি খুব সুইট, তাই বলছিলাম। তা সুইট হয়েছে কি হয়েছে? সুইট হইলে কি কি বলতে হয়? এইসব বলতে হয়? ফাউল ফাউল মানুষ কেন মা?
যে মজা যে মজা ডিঙ্গা চিকা। আমি এখন কি খেলা খুশি, খুলি খুশি খুশি, কি খেলা খুশি, ডিঙ্গা চিকা রিং। কি মজা কি মজা কি কি মজা মজা কি মজা কি মজা মজা মজা
আমার বন্ধু হবেন?
কি মজা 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 কি মজা তো মজা মজা কি মজা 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 কি মজা তো মজা কি মজা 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 কি মজা ওই মজা কি মজা কি মজা
বন্ধু তো আমি সবার, আপনি যদি বন্ধু হইতে চান হব না কেন? বন্ধু হইলে বন্ধুর মতো পাশে থাইকেন, সাপোর্ট করেন ভিডিও দেখলে।
কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা
আপনার যদি ভিডিও থাকে বা চ্যানেল থাকে আমি অবশ্যই সাপোর্ট করব। আমি মানুষের মতো না শুধু সাপোর্ট নিই, কাউকে সাপোর্ট করি না, আমি সবাইকে সাপোর্ট করি।
কি মজা কি মজা কি মজা তো কি মজা, হুররে কি মজা কি মজা কি মজা, হুররে
মিম কি কয়? মিম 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 কিসে?
হুররে হুররে কি মজা, আমার মনটা খুব খুশি। কি মজা কি মজা কি মজা তো কি মজা, ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।